একটা মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্পটা কিন্তু শুনতে যতটা না সহজ মনে হয় ততটাই কিন্তু কঠিন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই?
প্রতিদিনের তুলনায় আজকের দিনটা যেন আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কেননা আজ আমাদের একমাত্র মেয়ে মাত্রার জন্মদিন বলে কথা। এই দিনটা প্রতিটা বাবা মায়ের কাছে অনেক বেশি স্পেশাল। আর এটা তো আমাদের প্রথম সন্তান, তো এটা আমাদের কাছে আরও বেশি স্পেশাল ছিল। প্রথম সন্তানের যখন আগমন হয় তখন কিন্তু একটা মেয়ে এবং একটা ছেলে তারা নতুনভাবে একটা উপাধি পায়, সেটা হচ্ছে মা বাবার উপাধি। তো এটা আমরা প্রথম পেয়েছি মাত্রার দ্বারা। একটা নিঃসন্তান দম্পতি কিন্তু বোঝে যে একটা সন্তান তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
একটা অংশ।
দিনটি ছিল দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর, যেদিন আমাদের একমাত্র কন্যা, আমাদের একমাত্র মেয়ে মাত্রার ভূমিষ্ঠ হওয়ার দিন ছিল। তো এই দিন আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম। এটা ছিল মাত্রার ফার্স্ট ছবি, যখন মাত্রা হয়েছিল তার কিছুক্ষণ পর আমরা এই ছবিটা তুলেছিলাম। তারপর ওখানে তিন দিন মতো আমরা ছিলাম, এরপর আমরা আমাদের বাসায় চলে যাচ্ছিলাম। তো সেই মুহূর্তে একটু ভিডিও ধারণ করেছিল আমার আপু, সেটাই এখানে আমি অ্যাড করে দিয়েছি। এই ছোট্ট ছোট্ট এই মুহূর্তগুলোই কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল একটা স্মৃতি থাকে, কারণ এই ছবি, এই ভিডিওগুলোই কিন্তু এক একটা কথার বহিঃপ্রকাশ করে। মাত্রা যখন ভূমিষ্ঠ হয়েছিল ওই দিনে অনেক বৃষ্টি পড়েছিল, আমার মনে আছে এখনও। সেই সকাল থেকে তার পরদিন পর্যন্ত প্রচুর বৃষ্টি পড়েছিল ওই দিনে। আর বৃষ্টি যে হবে সেরকম কোনো আবহাওয়া আগে থেকে ছিল না, হঠাৎ করে বৃষ্টি হয়েছিল। আর মাত্রা হয়েছিল সোমবারের দিনে, ও বিকাল চারটা বত্রিশ মিনিটে হয়েছিল। আমার আমি আসলে যখন ওর কান্নার আওয়াজ পেয়েছিলাম তখনই আমাদের যখন যে ওটি রুম ছিল সেখানে একটা অনেক বড় ঘড়ি ছিল, সেটাই টাইমটা দেখেছিলাম, তখন দেখেছিলাম চারটা বত্রিশ বাজে। যখন আমি প্রথম মা হয়েছিলাম তখন আমি ওইভাবে প্রস্তুত ছিলাম না একজন মা হওয়ার জন্য। আমার মধ্যে অনেক ভয় কাজ করতো, কারণ আমি একদম ছোট্ট নিউবর্ন বেবিদেরকে কোলে নিতেও ভয় পেতাম। কিন্তু কিভাবে কিভাবে যেন দিনগুলা চলে গেল, তিনটা বছর পার করে দিলাম। আমার কাছে সবটাই মনে হচ্ছে যেন একটা চোখের পলকেই পেরিয়ে গেল সময়গুলো। কিন্তু এত কিছুর পরেও বলতে হবে যে একজন মা ছাড়া কিন্তু নিজে মা হওয়া যায় না। আমার পাশে আমার মা ছিল, বোন ছিল, আরও সবাই ছিল, এই জন্যই কিন্তু আমি একজন মা হয়ে উঠতে পেরেছি। না হলে কিন্তু এটা আমার পক্ষে আসলেই অসম্ভব ছিল।
তো এখানে মাত্রার কিছু মুহূর্তগুলো আমি ধারণ করেছি, যেমন ও কখন ফার্স্ট আমরা যেটাকে বলি উপর হতে পেরেছিল, কখন বসতে পেরেছিল। আর এই ফটোশ্যুটগুলো মাত্রা যখন ছোট ছিল তখন আমি করতাম, ওকে সুন্দরভাবে একটু সাজিয়ে এগুলা করতাম, আমার ভালো লাগতো। আর মায়েরা সব সময় বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি শৌখিন হয়, আর সেটা যদি হয় মেয়ে বাবু তাহলে তো আরও বেশি হয়। এমনিতেই আমরা সবাই মেয়েদেরকে একটু বেশি সুন্দরভাবে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, কারণ ছেলেদের শৌখিনতার জিনিসের থেকে মেয়েদেরগুলা বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, আর ওদেরকে সাজিয়ে গুছিয়ে রাখলে এমনিতেই বেশি সুন্দর লাগে। তো আমারও সবসময় ভালো লাগে মাত্রাকে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে। মাত্রা কিন্তু একা না, মাত্রার একটা ভাইও আছে, যে কিনা মাত্রার বড় ভাই, মাত্রার থেকে তিন মাসের বড়, কিন্তু বড় তো সে বড়ই হয়, তাই না? এই জন্য এটাই মাত্রার বড় ভাই।
এই ছোট্ট ভিডিওর মধ্যে মাত্রার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরেছি। তো এটাই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।